ভাই ও বোনেরা, এই ছিল আজকের বাংলাদেশি টাকার বিপরীতে সর্বশেষ বিদেশি মুদ্রার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা বাহাত্তর পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা বাহান্ন পয়সা, মার্কিন এক ডলার একশো একুশ টাকা সাতান্ন পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চৌষট্টি পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো চুয়াল্লিশ টাকা চৌষট্টি পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো চৌষট্টি টাকা শূন্য নয় পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা আটাত্তর পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার আশি টাকা উনিশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার একাত্তর টাকা শূন্য চার পয়সা, কানাডিয়ান এক ডলার একানব্বই টাকা শূন্য ছয় পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা চোদ্দ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো তেরো টাকা শূন্য এক পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা একুশ পয়সা, কুয়েতি এক দিনার তিনশো আটানব্বই টাকা আটাশি পয়সা, সুইস এক ফ্র্যাঙ্ক একশো পঞ্চাশ টাকা একাত্তর পয়সা, দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড ছয় টাকা বিরানব্বই পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক আট দুই আট টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওয়ন শূন্য দশমিক শূন্য আট সাত ছয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা ছত্রিশ পয়সা। প্রতিদিনের কারেন্সি আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিন এবং প্রবাসী বন্ধুদের সাথে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।